থাকবে, ঝান্ডার সঙ্গে ঝান্ডা থাকবে। ফুলিয়াতে অস্ত্র মিছিল করবে, মিছিল হবে, হবে তো? যদি আমাদের আজকের এই ঘটনার জন্য কেস দেওয়া হয়, তাহলে 6 এপ্রিল মিছিল শেষে সেই মিছিল যাবে শান্তিপুর থানায়, ফুলিয়া পুলিশ ফাঁড়িতে যাবে তো?
দেখলেন বিজেপি নেতার বক্তব্য, কিভাবে নদিয়ার শান্তিপুরে অস্ত্র মিছিলের ডাক দিচ্ছেন বিজেপি।
হুমকি, চমকানো চমকানো দিন চলে গেছে।
চমকাচ্ছেন।
এখনো বাংলার প্রশাসন চুপ মেরে বসে আছে, এটা তো চুপ মেরে বসে থাকার সময় নয়। এখন মুসলমান ভাই বলতো ঈদের দিনে অস্ত্র হাতে নিয়ে আমরা ঈদগাহের ময়দানে যাব, তার ঘুম হারাম করে দিত। হিন্দু বুঝি না, মুসলমান বুঝি না, যারা ধর্ম পালন করবে তারা কোনোদিনই অস্ত্র নিয়ে ধর্ম পালন করতে পারে না। রামনবমীর সময় অস্ত্র নিয়ে বেরোবে না মিষ্টি নিয়ে বেরোবে, এ প্রশ্ন।
বিজেপির একটি নেতা তিনি বলছেন রামনবমীর দিনে অস্ত্র নিয়ে তারা রাস্তায় নামবে, মিছিল করবে। কি বলবেন এই বিষয়ে?
বিজেপির নেতা বলেছে, এটা তো ওদের দ্বারাই সম্ভব, এটা ওদের দ্বারাই সম্ভব।
একদম
এখনও বাংলার প্রশাসন চুপ মেরে বসে আছে, এখনও চুপ মেরে বসে আছে।
সোশ্যাল মিডিয়ায় তো ভিডিও ভাইরাল।
আমার যে এখনও বাংলার প্রশাসন চুপ মেরে বসে আছে, এটা তো চুপ মেরে বসে থাকার সময় নয়। এখন যে ব্যক্তি বলেছে সঙ্গে সঙ্গে তাকে গ্রেফতার করার দরকার। আমার মনে হয় এই যদি কোনো মুসলমান ভাই বলতো ঈদের দিনে অস্ত্র হাতে নিয়ে আমরা ঈদগাহের ময়দানে যাব, তার ঘুম হারাম করে দিত তো, তার ঘুম হারাম করে দিত তো। একটা জিনিস শোনেন, আমি হিন্দু বুঝি না, মুসলমান বুঝি না, যারা ধর্ম পালন করবে তারা কোনোদিনই অস্ত্র নিয়ে ধর্ম পালন করতে পারে না। সে মহরম হোক, মহরমের সময় হোক আর না রামনবমীর সময় হোক, যারা সত্যিকার ধর্মগুরু হবে, যারা ধর্ম পালন করবে, তাদের মুখের আদর্শ ভাষা দিয়ে তারা ধর্ম পালন করবে। তা আজকে এই সারা ভারতবর্ষে বহুত রাজ্যে এই ধরনের উস্কানি দিয়ে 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 সাম্প্রদায়িক আগুন জ্বালিয়েছে। তো এই বাংলায় আমরা বাংলার বাঙালি হিন্দু, বাঙালি মুসলমান, বিশেষ করে বাংলার হিন্দু, বাংলার মুসলমান, আমরা সম্প্রীতির। আমরা কোনোদিনই চাই না কোনো হিন্দু মায়ের কোল খালি হোক, কোনোদিনই চাই না কোনো মুসলমান মায়ের কোল খালি হোক। যার জন্য এই বাংলার সম্প্রীতিটা ধরে রেখেছি আমরা।
কিন্তু অন্য রাজ্যের কিছু মানুষ তারা এখানে দীর্ঘদিন ধরে বসবাস করে, তারা চাইছে তা আমার রাজ্যে যেমন সাম্প্রদায়িক আগুন জ্বালিয়েছে আমার বাপদাদারা, অতএব আমরাও এই বাংলায় একটা যত আমরা সাম্প্রদায়িক আগুন জ্বালাবো। রামনবমীর সময় অস্ত্র নিয়ে বেরোবে না মিষ্টি নিয়ে বেরোবে, এ প্রশ্ন আমার নাই। এর প্রশ্ন জবাব কোনো মুসলমান দেবে না, আর কোনো সম্প্রীতির হিন্দুও দেবে না, কোনো সম্প্রীতির মুসলমান দেবে না। এর জবাব দেবে প্রশাসনের মানুষ। আমি এ থেকে আমি হিন্দু বলবো না, মুসলমান বলবো না, আমি সম্প্রীতির প্রত্যেকটা হিন্দু মুসলমান ভাইদের বলবো, আপনারা আইনকে নিজের হাতে তুলে নেবেন না। কেন কিছু ব্যক্তি আছে তারা সাম্প্রদায়িক আগুন জ্বালিয়ে দিয়ে তারা চলে যাবে, কিন্তু মাঝখানে সাধারণ মানুষকে তারা লালিয়ে দেবে, লেলিয়ে দিয়ে তারা পালাবে। অতএব এদের কথায় কর্ণপাত করা উচিত নয় বলে মনে করি। আমরা দেশকে ভালোবাসি, রাজ্যকে ভালোবাসি, আইনকে ভালোবাসি। অতএব রামনবমীর দিনে কে অস্ত্র নিয়ে বেরোবে আর কে মিষ্টি নিয়ে বেরোবে তার হিসাবটা বাংলার প্রশাসন করবে, এটা আমার বিশ্বাস।
শুভেন্দু অধিকারী বলছে যে 1 কোটি মানুষকে নিয়ে রামনবমীর দিনে মিছিল করবেন, কি বলবেন?
করতে পারে। আমি তোহা সিদ্দিকী বলবো, আমি 2 কোটি মানুষকে নিয়ে আমি ঈদগাহের ময়দানে যাব বলতে পারি। তো এ থেকে কি হুমকি? হুমকি চমকানো, চমকানো দিন চলে গেছে, চমকানোর দিন চলে গেছে।
চমকাচ্ছে না।
কারণ আমরা এখন এক জায়গায় হয়েছি। আমরা মুসলমানরা শুধু এক জায়গায় হয়নি, আমরা হিন্দু মুসলমান আমরা কিন্তু এক জায়গায় হয়ে গেছি। ওই চমকানো মালগুলোকে বলছি সাবধান, খুব সাবধান। কেন আমরা হিন্দু মুসলিম যারা সম্প্রীতির, যারা দেশকে ভালোবাসি, তারা এক জায়গায় হয়ে গেছি। আর দেশকে ভালোবাসার নামে যারা গাদ্দার, তাদের ঘরে কিন্তু আমরা চিহ্নিত করেছি, তাদের ঘরে জ্যান্ত পুঁতে ফেলতে পারি আমরা। সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান জ্যান্ত পুঁতে ফেলতে পারি, তাদের দাঁড় করিয়ে আমরা কবর দিতে পারি। এ ক্ষমতা আমরা অর্জন করেছি। আমরা বলতে মুসলমানও নয়, আমরা সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান। ওই কীটদের জ্যান্ত কবর দিতে পারি, এ ক্ষমতা আমাদের অর্জন করা আছে। কিন্তু আমরা কবর দিচ্ছি না কেন? আমরা দেশকে ভালোবাসি, আমরা আইনকে সম্মান দিই, আইন আমরা হাতে নেবো না।
আইন আমরা হাতে নেবো না। যদি যেদিন আইন আমাদের হাতে ছেড়ে দেবে সেই দিন কিভাবে হিসাব নিতে হয় আমরা নিয়ে দেখে দিতে পারি।
হুজুর, অনেকে কিন্তু একটা প্রশ্ন করছে সোশ্যাল মিডিয়াতে, বিজেপি নেতা যে প্রকাশ্যে বলছে অস্ত্র নিয়ে বেরোতে রামনবমী মিছিলে, অনেকে বলছে যে তাদের বাড়ির ছেলে মেয়েরা বেরোবে তো, কি বলবেন?
না, বেরোবে না, তাদের বাড়ি ছেলে মেয়ে বেরোবে না। ওই যারা বলছে তারা দিশলাই আর পেট্রোলটা অন্যজনের হাতে দিয়ে দেবে, দিয়ে তারা তার ছেলে মেয়েকে নিয়ে ঘরে বসে বসে
এসি তলায় নাকি
এসি ঘরে বসে বসে তারা ভালো বন্ধু খাওয়া দাওয়া করবে। এই চালটা সাধারণ হিন্দু ভাইয়েরা, সাধারণ মুসলিম ভাইয়েরা ধরে ফেলেছে। এ বেইমানগুলো বাংলায় আগুন জ্বালাতে চাইছে, ভারতবর্ষে আগুন জ্বালাতে চাইছে। এই বেইমানগুলোকে আগে চিনতে পারেনি। আজকে সাধারণ হিন্দু মা বোন ভাইয়েরা, সাধারণ মুসলমান মা বোন ভাইয়েরা এদের চিহ্নিত করে ফেলেছে।
বিজেপির কবিয়াল অসীম সরকার বলছে যদি ক্ষমতায় আসি জেহাদি বা এদের এনকাউন্টার করে করে মারব।
আমি ওনার সঙ্গে আমি ওনার এই কথাকে সমর্থন করলাম, আমি সমর্থন করলাম।
কিভাবে কোন দিক দিয়ে ভাবে?
যারা ভারতবর্ষের জঙ্গি, আর কি বলেছে জিহাদি, জিহাদিদের কোনো জাত হয়নি, জঙ্গিদের কোনো জাত হয়নি।
জেহাদি
আমি ওনাকে সমর্থন করছি। উনি মুসলমান বললে, যদি উনি কি বলেছে মুসলমান বলেছে? মুসলমান বলে না, ও চালু মাল, ও তালিবানি, তো তালিবানি মুসলমান বলেছে, ও চালু মাল, ও প্রচুর সেনা মাল, ও মানে গালে চড় মারে আর পায়ে সালাম করে।
তালিবানি বলেছে।
এই তো কদিন দেখলাম তো। তালিবানিদের বলেছে, আমি সমর্থন করি। তালিবানি যারা হবে তারা মানুষ নয়। তালিবান বলতে কি বোঝায়? জঙ্গি, জঙ্গি, জঙ্গি যারা হবে তারা মানুষ নয়, মানুষ নয়। যারা সমাজ বিরোধী তারা মানুষ নয়, তারা সমাজ বিরোধী। তাদের একটা জঙ্গি, মানে তাদের একটা মানে ইসলাম আছে। জঙ্গি হিন্দুরাও হয়, মুসলমানরা হয়, তালিবানি মুসলমানরা হয়, হিন্দুরা হয়। কি বলে? সমাজ বিরোধী হিন্দুরা হয়, মুসলমানরা হয়। কি নিশ্চয়ই এই কথাটা বলার সঙ্গে সঙ্গে উনাকে জিজ্ঞেস করতে হবে আপনি কতটা জঙ্গি, উনি জঙ্গি মুক্ত তো? আগে ওনাকে প্রশ্ন করুন, উনাকে প্রশ্ন করুন উনি জঙ্গি মুক্ত কিনা। ও তো বাংলাদেশের মাল, তাই না?
সূত্রের খবর।
সূত্রের খবর মানিক ফকির না কি বলেছে না? ও তো বাংলাদেশের মাল, চোরের হ্যাঁ কোন স্কুল, চোরের মায়ের বড় গলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন স্কুলে পড়েছে,
হ্যাঁ দেখেন কি অবস্থা, ওরা কোথা থেকে এসে কোথা আগুন লাগাবার চক্রান্ত করছে।
মানে বাংলাদেশ থেকে এসে ইন্ডিয়ায় চক্রান্ত।
হ্যাঁ, আর শুধু বাংলাদেশের মানুষের দোষ দেয়। কি চিন্তা করতে পারেন? আমি সত্যিকারের মানে এদের দিকে হাসবো না কাঁদবো? এরা কারা? এদের একটা টিকিট দেখ, একটা টিকিট দিতে বলো।
উনি বিধায়ক,
কিসের টিকিট?
হ্যাঁ, ওই পরের টিকিট পাবেন বলে জোর দিচ্ছে, আরও ওপরে যাবে বলে, আরও ওপরে যাওয়ার সম্ভাবনাটা করে রাখছে।
উনি বিধায়ক।
আমি আপনাদের বলি শুনুন, আমার স্পিডে বলা হয়ে যাচ্ছে কথাটা। যারা জঙ্গি, যারা সমাজ বিরোধী, তারা কোনোদিন মানুষ নয়। তাদের মানুষের খাতায় নাম লেখাটা উচিত নয়। হিন্দু, আপনি বলুন তো, মহাত্মা গান্ধীকে কোন মুসলমান জঙ্গি মেরেছে? রাজীব গান্ধীকে কোন মুসলমান জঙ্গি মেরেছে? ইন্দিরা গান্ধীকে কোন মুসলমান জঙ্গি মেরেছে? মেরেছে তো অমুসলিম, তাকে কি আমি হিন্দু বলবো? না, ওরা মানুষ নাই। এরা এই ধরনের গরম গরম বার্তারা দিয়ে বাংলায় একটা হিন্দু মুসলমানের মধ্যে আগুন জ্বালাবার চক্রান্ত মেন প্ল্যান। কিন্তু বাংলার প্রশাসন আছে, তারা এর হিসাব নেবে
আপনার কি মনে হয় শুভেন্দু অধিকারীর উস্কানিমূলক কথাই বাংলার হিন্দুরা কি শুভেন্দুর সাথে আছে?
না, মোটেই নেই। যারা সত্যিকারের মানুষ তারা এই যেসব বাক্য ইউজ করে, সাম্প্রদায়িকমূলক বাক্য, তাদের পাশে থাকতে পারে না। যারা হিন্দু হোক আর মুসলমান হোক, যারা মানুষ তারা এদের পাশে থাকতে পারে না বলে মনে করি। আপনি অপেক্ষা করুন, এরা এই ধরনের যত বক্তব্য দিচ্ছে, আমার যারা সম্প্রীতির হিন্দু ভাই বোন মায়েরা আছে, তারা এদের কাছ থেকে আগে হিসাব নেবে 2026-এ, সেটা দেখতে পাবেন।